সকাল সকাল মন্দিরে মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরির ঘটনায় চাঞ্চল্য। সকাল সকাল মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য চণ্ডীপুরের মাতঙ্গিনী ব্রিজ ঘাট এলাকায়। জানা গিয়েছে, গত চোদ্দই জানুয়ারি থেকে গঙ্গা মেলা শুরু হয়েছে, চলবে আগামী একুশে জানুয়ারি। তারই মাঝে শুক্রবার সকালে মন্দির থেকে মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরি করার ঘটনা ঘটে। বেলার দিকে স্থানীয়রা দেখতে পায় মন্দিরের কিছুটা দূরে পড়ে রয়েছে প্রণামী বাক্স এবং মন্দিরে মায়ের পরনে থাকা গহনা নেই। মায়ের গলায় যে টাকার মালা ছিল তাও নিয়ে পালিয়েছে চোরের দল। কিছু টাকা ফেলে পালিয়েছে। মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কমিটির সহসভাপতি নন্দন জানা জানান, মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনা মেনে নেওয়া যায় না। এটা প্রশাসন ও কমিটির ব্যর্থতা। স্থানীয় প্রশাসনের নজরে বিষয়টি এনেছি, দ্রুত ঘটনার সমাধানের আবেদন জানিয়েছি। চণ্ডীপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গহনা, টাকার মালা ও প্রণামী বাক্স সহ মোট কয়েক হাজার টাকার চুরির ঘটনা ঘটেছে।
মায়ের গলায় আনুমানিক প্রায় সত্তর আশি হাজার টাকার মালা ছিল, সেটাকেও চুরি করে নিয়েছে। বড় একটা প্রণামী বাক্স ছিল, সেটাকে মানে তালা দিয়ে ভেঙে ওটাকে মন্দির থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটা জঙ্গলে ফেলে দিয়ে বেশ কিছু টাকা নিয়ে গেছে, আর প্রায় পাঁচ সাতশো টাকার মতো ফেলে দিয়ে গেছে খুচরো পয়সাগুলো। এটা আমাদের সম্পূর্ণ মানে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তবে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে নতুন যিনি আইসি এসছেন যথেষ্ট সহযোগিতা করছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভোর চারটার সময় ঘটনাটা ঘটেছে, কোনো প্রশাসনও ছিল না আর আমার কমিটির কেউ ছিল না। দুর্ঘটনা ঘট এটা ঘটে গেছে। আমরা যথারীতি চণ্ডীপুর থানাকে খবর দিয়েছি, ওনারা এসেছেন এবং ভিজিটিং করে গেছেন। আমি আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে এর নিষ্পত্তি হওয়া দরকার আছে, যাতে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
আপনার নাম?
নাম নন্দন জানা।
কমিটির কে হন আপনি?
সহ সম্পাদক।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.